বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সম্প্রতি বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জেনারেল ম্যানেজার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হিসেবে লিখতে হবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। চাকরির ধরন হিসেবে সরকারি চাকরি, লোকবল হিসেবে 24, চাকরির মাধ্যম অনলাইন। আবেদন শুরু 28 জানুয়ারি 2025, আবেদন শেষ 23 ফেব্রুয়ারি 2025। পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার, সেটা প্রশাসন পদ বা মানব সম্পদ পদ। শিক্ষাগত যোগ্যতা MBA বা স্নাতকোত্তর অথবা 4 বছরের স্নাতক ডিগ্রি। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। বেতন স্কেল 43,500 টাকা। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ অফেরতযোগ্য 223 টাকা এবং অনগ্রসর নাগরিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরতযোগ্য 56 টাকা SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। প্রার্থীর ধরন নারী বা পুরুষ উভয়। কর্মস্থল পল্লী বিদ্যুৎ সমিতি। বিশেষ দ্রষ্টব্য: চাকরির জন্য কোনো নিয়োগ প্রতিষ্ঠান কারো কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা বিভ্রান্তিকর তথ্য দিলে সতর্ক থাকার অনুরোধ রইল। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান অথবা যে কোনো ধরনের আর্থিক লেনদেনের দায় itvbd.com এর নয়।